আপনি কি জানেন ভারতের এমন কিছু সামরিক ঘাঁটি আছে যেগুলোর নাম ম্যাপে নেই, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ, আর বলা হয় এই ঘাঁটিগুলোতে তৈরি হয় ভারতের সবচেয়ে গোপন অস্ত্র। আজকে জানাবো ভারতের এমনই কয়েকটি গোপন সামরিক ঘাঁটির রহস্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। লাদাখের দুর্গম পাহাড়ে অবস্থিত দৌলত বেগ উল্ডি বিশ্বের অন্যতম উঁচু সামরিক ঘাঁটি রয়েছে ওইখানে। এটি চীনের সীমান্তর একদম কাছাকাছি। বলা হয় এখানে ভারতের স্পেশাল ফোর্স এয়ার স্ট্রিপ রয়েছে, যা জরুরি অবস্থায় যে কোনো সময় সক্রিয় হতে পারে। বন্ধুরা, তোমরা হয়তো শুনে অবাক হবে, মধ্যপ্রাচ্যের দেশ ওমানের মধ্যে ভারতের সামরিক ঘাঁটি আছে। ওমান রাস আল হাদে একটি শ্রোতাদের অবস্থান এবং মাস্কাট নৌঘাঁটিতে ভারতীয় নৌবাহিনীর জন্য বাড়তি অধিকার। মরিশাস ভারত আগালেগা দ্বীপে সৈন্যদের থাকার জন্য সংশ্লিষ্ট সুবিধাসহ 3000 মিটার দীর্ঘ বিমান ঘাঁটি নির্মাণে অর্থায়ন করছে। বিষয়টি হয়তো আশ্চর্য, তাই না? Chandipur missile test site, Orissa. এই জায়গাটিকে অনেকেই বলেন ভারতের মিসাইল রহস্য ভাণ্ডার। আগ্নি, ব্রহ্মোস এর মতো শক্তিশালী ক্ষেপণাস্ত্রের পরীক্ষা হয় এখানে। পরীক্ষার সময় পুরো এলাকা খালি করে দেওয়া হয়। সব তথ্য সাধারণ মানুষের জন্য নয়। ভারতের একমাত্র ত্রিসেনা কমান্ডো আন্দামান ও নিকোবর। নৌবাহিনী, স্থলবাহিনী ও বিমান বাহিনী তিনটাই একসাথে থাকে ওখানে। চীন ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের উপর নজর রাখার জন্য এই ঘাঁটির গুরুত্ব অত্যন্ত বেশি। তাহলে প্রশ্ন হলো, এসব ঘাঁটিগুলো কি ভারতের? বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।